চারিদিকে লুটপাট হাহাকার, অসময় বৌদিদের চিৎকার, কে নাকি কার ঘরে ঢুকেছে তাই ছেলেদের ধরে ধরে মারছে। চাই আজকে তার প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ।
প্রতিবাদ, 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 প্রতিবাদ।
ছেলের আজ হচ্ছে শ্লীলতাহানি, সময় কি পাল্টে যায়নি? স্বামী চলে গেলে স্বামীটা খারাপ, বউ চলে গেলে কেউ বলেনি। ছেলের আজ হচ্ছে শ্লীলতাহানি, সময় কি পাল্টে যায়নি? স্বামী চলে গেলে স্বামীটা খারাপ, বউ চলে গেলে কেউ বলেনি। রক্তের দাম আজ কমে গেছে তাই বাংলা মদের দাম বেড়েছে। লুকিয়ে চুরিয়ে কেউ চুম আর খাচ্ছে না, ফোনে ফোনে চুম খাওয়া চলছে। চাই আজকে তার প্রতিবাদ, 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 প্রতিবাদ। ওকা প্রতিবাদকে আমি আগার জন্য করতেছি, সব ইয়াং ছেলের কথা ভেবে আমি প্রতিবাদটা করতেছি। এখনো সময় আছে, যারা আমার মতো উচ্চ বংশের ভদ্র বাপের কুলাঙ্গার মালগুলো আছো, আমার সঙ্গে গোলা মিলিয়ে প্রতিবাদটা করো, নইলে আমার মতো পাখি বুড়ো হয়ে যাবে, কিন্তু বুলি আর বলবে না। সত্যিকার দাদা, বড় বড় মেয়েরা যে হারে দিনের বেলা ফোনে ফোনে চুম খাওয়া শুরু করেছে, ওরা যদি বিয়ের আগে এই হারে চুম খায়, বিয়ের পরে চুম খাবে কি করে? চুম তো সব ফুরিয়ে যাবে। আমাদের এই আন্দোলনটা সরকারের কানে তুলিয়ে এসো, নইলে আমার মতো দেখবে বিয়ের পরে শুধু ঘুম হবে, কিন্তু একটাও চুম হবে না। তবে দাদা পরিচয়টা দিয়ে দিই, আমি হলাম ইলেকট্রিক বংশের সন্তান, নাম আমার হোল্ডার। ভগবান যে কেন আমার ব্যবসায়ী কপাল দিয়ে পৃথিবীতে পাঠিয়ে আমি নিজে বুঝতে পারিনি। যে ব্যবসা হাত দিচ্ছি দাদা, কোনো ব্যবসা ঝাড় খাচ্ছি না, পুরো বড় বড় করে ঢুকে যাচ্ছি। ওই তো ভোটে কদিন আগে দাদা একটা ভুসিমাল দোকান খুলেছিলাম, কি সেল দাদা, না সেল দেখলে বিশ্বাস করবে না। প্রত্যেক দিন কুড়ি থেকে তিরিশ টাকা বেচা কেনা, আশি থেকে নব্বই টাকা বাকি। একটা বৌদি এসে বলে, তোর দোকানে কি মাল করে বল দিনি, তোর দোকান থেকে মাজন কিনে নিয়ে ব্রাশ করতে দি, দাঁত তোর সাদা হওয়ার পরিবর্তে ঘুরিয়ে কালো হয়ে যাচ্ছে। কি মাজনে ব্রাশ করি কি করি? আমি এখন বলেছি, ও বৌদি তুই ভিজনে করো। আমি বলেছি ভিজনে করো, আর পাশে একটা মদ খোঁজছিল, সে শালা শুনতে পেয়েছে নাকি ভাইজান করো। দাদারে ভোটের আগে এই ইস্যু নিয়ে আমার গুমা গুম করে মেরে ভুসিমাল দোকান লুট করে দিল। সঙ্গে সঙ্গে ব্যবসা চেঞ্জ। ভাবলাম ভুসিমাল ব্যবসা শুট করছে না, হাই ফাই ব্যবসা করব, সাপের বিষ নিয়ে এসে কলকাতায় বিক্রি করব। এই জন্যে ভাবলাম সাপের বিষ কিনে বিক্রি করব, ডাইরেক্ট সাপ ধরে সেইখান থেকে বিষ তুলে নিয়ে বিক্রি করব। সাপ ধরার জন্য দাদা এক সপ্তাহ কামাখ্যায় গিয়ে এমন বিন বাজানো শিখে এসেছি দাদা, কি বলবো। সকালবেলা করে যদি একবার বিনে আমি ফুঁক মেরেছি, একটাও সাপের দেখানি দাদা, ঘরে শুধু কোলা ব্যাং ভর্তি হয়ে যাচ্ছে।
ভাবলাম সকালে হয়তো বাজাচ্ছি বলে ডিস্টার্ব হচ্ছে, সময় চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে। ওই জন্য এবার সন্ধেবেলা করে যেই বিন বাজানো শুরু করতেছি, টিকটিকি গিরগিটি ঘরে ভর্তি হয়ে যাচ্ছে, শুনতে পাচ্ছি কোটা শেষে মুরগি নিয়ে পালাচ্ছে। ওই জন্য দাদা সব ব্যবসা ছেড়ে দিয়ে এখন এই কোচিং সেন্টার খুলেছি, ওখানে মাস্টারি করি। সকালবেলা যাবো, সেই আমার বৌদিটা গেল কোথায় বললো দিননি,
আর শীতকালে একেলা শুয়ে গরম হয় না বিছানা, আমার স্বামী কেন টোলার থেকে বাড়ি আসে না।
হবে না, ওর কথা ভুলে যাও, আর ফিরবে না,
আর শীতকালে একেলা শুয়ে গরম হয় না বিছানা, স্বামী কেন টোলার থেকে বাড়ি আসে না, আমার স্বামী কেন টোলার থেকে বাড়ি আসে।
ও ফিরবে না,
অবুঝকালে বিয়া কইরা টোলার গেলে তুমি, যৌবনকালের ভালোবাসা পেলাম না রে আমি।
তুমি আর পাবে না।
অবুঝকালে বিয়া কইরা টোলার গেলে তুমি, যৌবনকালের ভালোবাসা পেলাম না রে আমি। এ দেখে যৌবনের জ্বালা হাতে আমার বিড়ির কুলা,
হ্যাঁ, গিয়ে বিড়ি বাঁধো, লাভ আছে, বিড়ি বাঁধো।
এ দেখে যৌবনের জ্বালা হাতে আমার বিড়ির কুল, ঝালাপালা হচ্ছে জীবন সইতে ঘরে পারি। স্বামী কেন টোলার থেকে বাড়ি আসে না, আমার স্বামী কেন টোলার থেকে বাড়ি আসে না, আমার স্বামী কেন টোলার থেকে। দিদি রে, আমি সেই কুলতলি শুকুরি, আমি সকাল থেকে সন্ধ্যে অবধি বাঁধি বিড়ি। আমার বিড়ি খায় নিজে, নির্ঘাত ক্যান্সার হয়ে মরবে সে।
সেই হাম বড় গল্প দি, তোর বিড়ি কি সুগার ফ্রি?
না, ক্যান্সার ফ্রি।
সেই হাম বড় গল্প দিচ্ছি,
তুই কি জানিস এমবিবিএস ডাক্তাররা রোগীদের প্রেসক্রিপশনে আমার বিড়ির নামটাই লেখে?
ডাক্তাররা প্রেসক্রিপশনে তোর বিড়ির নাম লিখে দেয়।
ওই যে দেখ, বলি বৌদি হামবড় গল্প দিচ্ছে, আমার বিড়ির যা সাইজ আর যা স্বাদ, মায়ের দা বলে বিশ্বাস করবে না, চার লাগবে না, একটা বাংলা শেষ হয়ে যাবে কিন্তু আর বিড়ি টেনে কেউ শেষ করতে পারবে না।
কি বলতি সে কি? হ্যাঁ, বাংলা শেষ হবে বিড়ি শেষ হবে না। দেখি তোর কত বড় বিড়ি। হাম বড় গল্প, বাংলা শেষ হবে নাকি বিড়ি শেষ? হাম বৌদি বিড়ি নিয়ে ঘুরতেছি না শাবল সঙ্গে করে নিয়ে ঘুরতেছি?
তোর বৌদির হাতের কাজটা দেখ,
বলদি এ বৌদি, তোর বিড়ি কেউ খায়?
এই কজনের নাম করবো রে, হাই ফাই লোক।
সে কি হাই ফাই লোক, একজনের নাম বল।
হ্যাঁ, এই হাতের গাঁট গন, প্রসেনজিৎ, রঞ্জিত মল্লিক, ভিক্টর ব্যানার্জি, দীপজল, এমনকি মহানায়ক উত্তম কুমার।
বল। ওনারা তোর বিড়ি খেত, তা কি করত?
আমি বলেছি ওনারা সবাইকে বারণ করত।
চুকার, এদের বিচ্ছিরি বংশ, এদের বংশ তো খারাপ, তোদের তো কোরাকরি বংশ।
এ কি বাংশেরি?
আমি বলছি তোর বাপ ঠাকুরদার নাম অনুযায়ী তোদের পাড়ার লোক তো ওই বংশের নাম ধরে ডাকে। তোর ঠাকুর দাদার নাম কি?
আমার ঠাকুরদাদার নাম কি? প্রভাকর, ভাস্কর, দিবাকর।
লাস্টে সবার কর। তোর ঠাকুমাদের নাম কি?
আর ঠাকুমাদের নাম শঙ্করী, ঝঙ্করী, অলঙ্কারী।
লাস্টে সবার করি, তা কর আর করি কোরা করি।
এই দেখ বব্বর মাল, তুই আমার বংশ সম্বন্ধে কি জানিস?
সে কি?
আমরা হলাম সাপ্তাহিক বংশ।
সেটা আবার কেরাম?
আমরা কয় বোনে, আমরা কয় বোনে এক সপ্তাহ ধরে এক বছর ছাড়া ছাড়ি ব্যাক টু ব্যাক।
হ্যাঁ, সপ্তাহ প্রত্যেক দিন চিটিকানোর মতো হয়েছিলি। নামগুলো বল।
এই তো বর্দি রবি, সোমবারি, মঙ্গুলি, বুদ্ধেশ্বরী, বৃহস্পতি, আর তোর এই বৌদি অধম শুকুরি।
নিশ্চয়ই তোর বাপের নাম শনি। আমি বলছি সপ্তাহের ওই নামটা তো গ্যাপ পড়ে আছে। তা তুই কি ভাববি যে আমরা কি কোমা বংশের ছেলে?
কি মাংস?
আমরা তো ইলেকট্রিক বংশের সন্তান।
মা গো মা, অর্ধেক দিন ঘরে কারেন্ট থাকে না, ইলেকট্রিক বংশ।
ভারতবর্ষে আমাদের নব্বই পুরুষ ভারতবর্ষে রাজ করেছে। ইতিহাসের পাতা খুলবি, আমাদের বংশের নাম জল জল করে লেখা আছে।
তা কোনোদিন ইতিহাসের পাতা তোদের বংশের নাম দেখিনি তো।
ভালো ইতিহাস খুললে হবে, ছেঁড়া ইতিহাস খুলতে হবে।
এই দেখ, কানে চড় মেরে কান গরম করতে হবে, জানিস?
হ্যাঁ হ্যাঁ,
তুই একটা মানুষ, বেরুস সকাল আটটার সময়, ফিরিস তো বেলা দুটোর সময়, এতক্ষণ কোথায় কি করিস?
হ্যান্ডেল মারি সেই ঠিক রে উঠিস। সকাল সাতটা থেকে দশটা অবধি টিউশনি পড়ায় কেজি স্কুলে, তারপরে কমলের গোলায় গিয়ে মোটর ভ্যান লোড করে মোটর ভ্যান হ্যান্ডেল মারি, ওই মোটর ভ্যান স্টার্ট করে নিয়ে যে সুপ্রকাশের গোলায় খালি করে দুটোর সময় বাড়ি ফিরে আসি।
তুই কেজি স্কুলে মাস্টারি করিস?
ইয়ে বাবা, আমার কবিতা তো কেজি স্কুলে পড়ানো হয় তো।
কি বলতেছি?
একটা কবিতা শুনবি?
না ভাই, তোর কবিতা তোর কাছে রাখ, তোর কবিতা শুনলে ঘুমন্ত বাচ্চা জেগে উঠবে।
তুই হয়তো আমার প্রতিভা, আমার ট্যালেন্ট সম্পর্কে তোর কোনো ধারণা নেই।
কি ট্যালেন্ট,
তোর এই দেহ ছোটবেলা থেকে সব বিষয়ে একে।
কি বলিস?
হ্যাঁ, ক্লাসে একে, হোস্টেলে একে, পাড়ায় একে, খেলাধুলায় একে।
তার মানে তুই সব জায়গায় ফার্স্ট হচ্ছিস।
একে মানে কি ফার্স্ট হওয়া? তোমাকে তো জানতে হবে আমি কি বিষয়ে কিভাবে একে।
তা কিসে একে বলে ফেলো।
আমি ক্লাসে একে, কিসে একে, বই ছেঁড়াই একে, হোস্টেলে একে, কিসে একে, ভাত নষ্ট একে, পাড়ায় একে, কিসে একে, ডাব চুরি করায় একে, খেলাধুলায় ওই একে, কিসে একে, মাঠের বাইরে বল গুঁড়ো নয় একে।
চিলি চিলি উবড়ে নেব। আমি কি বলি শোন না, জানিস আর ঠাকুমা ফোন করেছিল, বলে নাতনি রে বৃষ্টি হয়ে বাগান আগান সব ডুবে গেছে, বাড়িতে সবজি বলতে নি।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তা আমাদের সেই হিট করা সবজিটা পাঠিয়ে দে।
এই কি দি বল,
ওই তো গত বছর যে সবজি পাড়া গোটা বিল্লি করলি, সবাই খেয়ে সবার গোলা কিটলো।
এই বয়স্ক মানুষ কি এটা আর মরবে না?
তা কিটনো মাল খেয়ে গোলা কিটিয়ে মরুক না।
তা ওনার মতো এত রাগ হচ্ছে কেন?
উনি অদিন বাঁচতেছে কেন, মরে গেল না সাত দিন দিন ড্যান্স ভাড়া করবো।
বাচ্চা কথা বলে সবজিগুলো বাপের বাড়ি যায় যা,
তোর বাপের বাড়ি কোনোদিন যায়নি, গেলে আমার চিনতে পারবে?
তা পরিচয় দিলে মানে জানবে রে এমন। তুই সাবধানে যাবি, এই চলে গেলে আমার বুকের ভেতরটা।
সেই তুই ওইভাবে কথা বলতেছি, তুই ওরকম কথা বললে আমার তো সেই সব কথা মনে পড়ে তো।
তোর দাদা কেন টোলার থেকে বাড়ি আসে না, তোর দাদা কেন টোলার থেকে বাড়ি আসে না, তোর দাদা কেন টোলার থেকে।
তোর এক বিড়ির ঘায়ে শেষ করে দেবো একেবারে, জীবনটা আমার শেষ করে দিল। আমার বৌদি মোটে বিশ্বাস করে না আমি মাস্টার লোক, তবে যারা যদি কোনদিন সুযোগ পায় আমি মাস্টার কিনা বৌদি আমি প্রমাণ করে দেবো। তবে দাদা আত্মীয়র বাড়ি যাচ্ছি, তাই প্রতিবাদের কলা কিন্তু ভুললে চলবে না। চারিদিকে লুটপাট হাহাকার, অসময়ে বৌদিতে চিৎকার, কে নাকি কারে ঘরে ঢুকেছে, তাই ছেলেদের ধরে ধরে মারছে। চাই আজকে তার প্রতিবাদ, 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 প্রতিবাদ।
জুবি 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 হে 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 হে।
सीता जबान के उड़े दहो मन बस मन के जुड़े, सीता जबान के उड़े दहो मन बस मन के जुड़े दहो। आज सुत दच दरिया तान की तान की तान की। टूट जाई राजा जी, टूट जाई राजा जी पलंग साने बन के, टूट जाई राजा जी पलंग साने बन के, टूट जाई राजा जी पलंग साने बन के, टूट जाई राजा जी। আমাকে আপনারা চিনবেন না, কারণ আমাকে আপনারা কখনো দেখেননি, আর দেখলেন যখন তাহলে পরিচয়টা দিই। আমি জোনাকি, গানকে খুব ভালোবাসি। গান তো আমি ছাড়তে চাই, কিন্তু গান আমি ছাড়তে চাই না। বেশি গান বাজনা করবো না, সামনে পরীক্ষা আছে, একটু পড়তে বসি। টুটে যাই রাজা জি পলং সানে বন কে।
দেখেছো, আমি যদি শিক্ষা ব্যবস্থা ছেড়ে দিই, দেখো শিক্ষা ব্যবস্থা আমার ছাড়ে না। মাস্টার লোক কতক্ষণ চুপ করে থাকবো? চোখের সামনে যদি ছাত্রছাত্রী পড়াশোনা করে মাস্টার চুপ করে থাকতে পারে? দরকার নেই, ঝামেলা যাবো নি, আত্মীয়র বাড়ি এসি সবজি দেবো, বউ করে সবজি দেওয়া শেষ, ঘরের দিকে চলে যাবো, কি দরকার কি আর? বলছি হয় হ্যালো, কে আমি?
হ্যালো, কে তুমি?
আমি তোর সর্বনাশ কর।
ইস, কি বিশ্রী নাম!
ইয়ে বাবা, আমার নাম তো ভালো না, আমার দাদার নাম শুনে তুমি তো আঁক করে ঠিকরে উঠবে।
কেমন নাম?
আমার দাদার নাম তো ধরে কর।
এই আমার নাম হয়
না না, ওদের ভালো নাম হচ্ছে ধরণী কর, ভোটার কার্ডে ভুল ভাল করে বানান ভুলে চলে এসেছে ধরে কর।
তা আগে বলবে তো।
তোমার নাম কি?
আমার নাম জোনাকি।
ও, তোমার নাম জোনাকি।
হ্যাঁ,
ওই তোমার কি ওই জোনাকির মধ্যে পিছনে আলো টালো জ্বলে?
তার জন্য
হে তা জোনাকি জ্বলে বলে জিজ্ঞাসা করে, তুই বারবার ঠিক বেশি ইয়ে করে, জোনাকি আলো জ্বলে বলে জিজ্ঞাসা করে দিয়ে বেশি ইয়ে করে একেবারে।
বাড়ি কোথায়?
আমার বাড়ি, আমার বাড়ি তো ধনপোতা।
হ্যাঁ। ও মা, এমন কোনো জায়গা নাম আছে?
ইয়ে বাবা, ইয়ে নামের তো বিরাট ইতিহাস, তুমি জানো নি?
না।
ধনপোতা নাম কি এমনি দেওয়া হয়েছে? পুরোনো দিনে ওই জায়গায় জমিদারদের বড় বড় ধন সব পোতা ছিল। আহা, ধন মানে ধন সম্পত্তি। গরিব মানুষ জানতে পারার পরে কোদাল দিয়ে খুঁড়ে তুলেছিল বলে জায়গার নাম দেওয়া হয়েছে ধনপোতা।
তাই এসেছো কিসের জন্য?
ও হ্যাঁ, গল্পে ভুলে গেছিলাম, যে জন্য এসেছিলাম। আমি এসেছিলাম ওই সবজি দিতে।
বাবা তুমি বেগুন দেখে ঠিকরে উঠতেছো কেন? আমাদের বাগানে যে মূলো, বিরাট বিরাট মূলো, তো মূলোর সাইজ কি খিরির গাছের থেকে বড় বড় শিকড় ছেড়েছে। এক একটা মূলো তুলতে গেলে জিসিবি নিয়ে এসে মূলো তুলতে হয়। একটা মূলো একটা মোটর ভ্যান ভর্তি করে নামখানা বাজারে বিক্রি করি তো। আমার চিনতে পারোনি?
না।
ইয়ে বাবা, তুমি শুকুরি বৌদি ছিল তোমার দিদি?
ও মা আমার দিদি তো। হ্যাঁ।
আমি তো শুকুরি বৌদির একমাত্র দেও।
ও মা জাম্বু কাছে এসো কাছে এসো কাছে।
হ্যাঁ, আমি কি চুনো মাছ ছাই জাল দিয়ে ছেনে নিচ্ছি?
জাম্বু তো।
তা জামুদা কি হয়েছে যেন ঘুরো কেটে চিনে দিয়ে ঠেলে নিচে দাঁড়া, আস্তে আস্তে যাচ্ছি, দাঁড়া ওরম করিনি, পাগলের ওরম করিনি, মোটে দাঁড়া দিয়েছি নোং মেরে দামনাটা ফালা করে দিয়েছি।
আচ্ছা জাম্বু
এই বয়সের থেকে বড় বড় নোখ রাখিস কেন? খেয়ে দিয়ে আঁতানোর সময় ডিস্টার্ব হয় না?
স্টাইল তো।
স্টাইল গালফাটি ফাটাবো, অত বড় দেখেছি রক্ত বার করে দিয়েছি রে একেবারে।
আচ্ছা জাম্বু এখন কি কাজ করা হয়?
হ্যাঁ, কে আমি?
হ্যাঁ।
আমি তো কে কোচিং সেন্টার চালাই তো।
ও মা তাই?
হ্যাঁ, আমার কোচিং সেন্টার হাই ফাই ছাত্র তো।
কেমন?
গত বছর চারটে ছেলে এত ব্রেনিয়ান, এত হাই ফাই ছেলে, অঙ্কে একের জন্য একশো পেল না।
নিশ্চয় নিরানব্বই পেয়েছে।
গালপাড়ি তোর ফাটাবো একেবারে।
কেন
একশো পেতে গেলে নিরানব্বই দরকার আছে।
তাহলে?
একশো পেতে গেলে কি লাগে? একের পরে দুটো শূন্য।
হ্যাঁ
ওরা এত বিচ্ছিরি অঙ্ক করেছে, মাস্টার ওদের দুটো করে শূন্য দিয়েছে, এক সামনে বসায়
সত্যি
দিয়েছি দামনা আবার ফালা করে দিয়েছি, গালপাটি ফাটাবো একবার। বারবার নোখ রেখে কেন বলদিন রক্ত বার করে দিতে কি হয়েছে কি?
জাম্বু একটা সাজেশন দাও না। হ্যাঁ আমার
সাজেশন কে তোর? হ্যাঁ না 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 বাবা, মান সমান খুঁজে এলাম, আমি আত্মীয় বাড়ির সাজেশন কোথায় আসবে তখন ঝামেলা দরকার নেই বাবা। বৌদি মোটে বিশ্বাস করেন আমি নেই মাস্টার লোক। বৌদির বোন যেহেতু একটা সুযোগ দিয়েছে, একটা মৃত্যু সাজেশন দিয়ে আর আজকে চলে যায়। যা সাজেশন দেবো শিওর ও যদি পড়ে শিওর পরীক্ষা পাশ করবে। আজকে সাজেশনও দিয়ে আজকে যাবো। বলছিস কি পড়ছিস কি?
বাংলা ব্যাকরণ।
বাংলা ব্যাকরণ।
হ্যাঁ
দেখ, বাংলা ভাষা হচ্ছে পৃথিবীর সব থেকে টাফ ভাষার মধ্যে বিরাট কঠিন ভাষা। এই ভাষায় প্রায় দু লক্ষ শব্দ আছে, আর বাংলা ব্যাকরণ তো আরো কঠিন। তোর মাথায় ঢোকে এত টাফ জিনিস হুট করে ঢুকবে?
একদম না, সেটাই তো
তাহলে এমন সাজেশন দেবো যেটা পরীক্ষা আসবে, মানে কম পড়বি অথচ পাশ করবি।
পরীক্ষায় আসবে। হ্যাঁ হ্যাঁ
আর সাজেশন এমন দেবো যেটা পরীক্ষা আসবে।
আসবে
দেখ যেটা বলি সবসময় মাথায় রাখবি, পুরুষ আসবে, সন্ধি করবে না, লিঙ্গটা হালকা নাড়াচাড়া করবে, ধাতুটা তুমি অবশ্যই পড়বে।
না। এই কি বলে তুমি? দেখ মুখ সামলে কথা বলবি না।
বুঝতে পারিনি? তুই মোটে ব্যাকরণ কোনদিন খুলিনি? বলছি পুরুষ আসবে, সন্ধি করবে না, লিঙ্গটা হালকা নাড়াচাড়া করবে, ধাতুটা তো তুমি অবশ্যই পড়বে।
তা তোর সাজেশন আমার লাগবে না, বাড়িতে তুই বেরিয়ে যা।
ঠিক আছে? এই ধাক্কা না দিয়ে বুকে নে জড়িয়ে, এই ধাক্কা না দিয়ে বইটা নে জড়িয়ে শেখাবো লিঙ্গ কি।
অল্পেতে হবে না আমি আর পড়বো না, অল্পেতে হবে না আমি আর পড়বো না।
ব্যাকরণ না পড়লে পাস করবি না, ব্যাকরণ না পড়লে পাস করবি না। ধাক্কা না দিয়ে বইটা নে জড়িয়ে, দেখে তো মনে হচ্ছে অঙ্ক টঙ্ক বিরাট কাঁচা তো।
আরে কাঁচা মানে বীজগণিত, পাটিগণিত, যোগ সব কিছুই পারি।
যোগ বিয়োগ সব পারি?
অবশ্যই পারি।
ছোট মতো একটা যোগ দিলে করে বলতে পারবি?
হ্যাঁ,
কই বলতো, কাকা কাকি যোগ করলে কি হয়?
এমন কোনো যোগ আছে?
মাথায় তো কিচ্ছু নি তোর। আগে যোগ কি বিয়োগ কি প্রাথমিক ধারণা তৈরি করতে হবে। যোগ মানে এক জায়গায় যুক্ত করা, বিয়োগ মানে এক জায়গা থেকে সরিয়ে আলাদা করে দেওয়া।
হ্যাঁ
তাহলে কাকা কাকি যদি আলাদা করে দিই কি হবে? ডিভোর্স হবে।
হ্যাঁ।
আর কাকা কাকি যোগ করে দিলে ভাই বোন হবে না?
বন্য পশু খাবি ওষুধ শেখাবো মুখের ভাষা।
আর লিঙ্গ কি পড়ে যা পাশ করা থাকবে আশা।
আশা মানে
তোর ব্যাকরণ মাথায় ঢোকে?
কেন ঢুকবে না?
মোটে ঢোকে না, আমি বুঝতে পেরেছি। দেখ সহজভাবে বলে দিচ্ছি, ব্যাকরণ বই কাকে বলে মনে রাখ, দেখবি তোর কাজে লাগবে। ব্যাকরণ বই কাকে বলবো? যে মোটা বই পড়ার ভয়ে পিঠে করে বইয়ে স্কুলে নিয়ে যাওয়া হয় অকারণ, ওই বইটার নাম হচ্ছে ব্যাকরণ।
অশিক্ষিত মূর্খ বানর ঘরে কি নেই মা তো।
ধাতু কি আমি শেখাবো তোর যদি হয়ে যায় ভোর।
তার মানে কি বলতে চাচ্ছিস?
আমি কি বলি শোন, সাজেশন অনুযায়ী পড়, বিশ্বাস তুই পাস করবি রে।
বন্য পশু খাবি ওষুধ শেখাবো মুখের ভাষা।
লিঙ্গ কি শেখাবো, পাস করার থাকবে আশা।
অশিক্ষিত মূর্খ বানর ঘরে কি নেই মা তো।
আর ধাতুটা আমি শেখাবো তোর যদি হয়ে যায় ভোর।
লজ্জা লাগে লজ্জা লাগে বলতে মুখে করবো না আর পড়াশোনা।
ব্যাকরণ না পড়লে পাস করবি না, ব্যাকরণ না পড়লে পাস করবি না। ধাক্কা না দিয়ে বই টানে জড়িয়ে পড়বি তো।
মেরে কি করে দেখ
সকলে ওরাম করি নে, সকলে মিলে দৌড়।
ওরে দাদা নেই ঘরে, আমার একাই ও করে
এদি কি কর,
সব দেখা শোনা। আমার নিমাই আমার কোলে ফিরিয়ে দে না, আমার নিমাই আমার কোলে ফিরিয়ে দে না, আমার নিমাই আমার। ও মহাবেদে, যেখানে যাবে গন্ডগোল করবে তোর থেকে পাঠিয়ে সবজি দিতে। গন্ডগোল কেন হলে বলে ফেল।
গন্ডগোল আমি করতে দিই, তোর নিজের রক্তের বোন ওই জোনাকি সব গন্ডগোল করতে দিই।
কে করছে? কি হয়েছে? আমার রক্ত আমি চিনি না তাই না? ওই জন্য কি গন্ডগোল করতেই পারে না।
গন্ডগোলের মাস্টার মাইন্ড একটা জন্নাকি।
আর ঝগড়া থামিয়ে হয়েছে কি বল, দাঁড়িয়ে দেখ শুধু করি কি ওর হাল। ঝগড়া থামিয়ে হয়েছে কি বল, দাঁড়িয়ে দেখ শুধু করি কি ওর হাল।
বই মোটে পড়ে না, আমার কথা বোঝে না, বই মোটে পড়ে না, আমার কথা বোঝে না।
যা করেছে বলা যাবে না।
ঝগড়া থামিয়ে হয়েছে কি বল, দাঁড়িয়ে দেখ শুধু করি কি ওর হাল। ঝগড়া থামিয়ে হয়েছে কি বল, দাঁড়িয়ে দেখ।
হ্যাঁ, কোথায় আসছিস? এই জায়গায় দাঁড়া। এই তোর বউ আমার দা সম্মান করে যাই তো মেনে নিয়েছি, ওর মুখের ভাষাটা তুই কোনদিন শুনেছি?
কি ভাষা বলেছে?
আমি তবু তোর ভালো সম্মান করি বলে আমি মেনে নিয়েছি। তোর সম্পর্কে কত ছোট বড় বাজে বাজে কথা বলে জানিস?
আমার সম্বন্ধে বাজে কথা বলেছে?
হ্যাঁ, বললে তুই বিরাট কষ্ট পাবি, তুই এক্ষুনি কেঁদে ফেলবি।
কি এমন কথা বলেছে?
ও বলেছে তোর চরিত্র নিয়ে বিরাট সমালোচনা করেছি।
ও নু, আজ বারোটা বছর আমি স্বামী হারা হয়ে আছি।
হ্যাঁ, আহারে,
তুই কি জানিস এই শুক্কুরির চরিত্র ফুলের মতো পবিত্র?
গাঁদা ফুলের মতো টকটকে সাদা।
তুই হয়তো জানিস না, এখনো বড় বড় দুর্গাপূজার প্যান্ডেল থেকে কুমারী পূজার জন্য এই শুক্কুরিকে ইনভাইট করা হয়।
হ্যাঁ, গত বছর নামখানা থেকে বৌদ্ধদের নেমন্তন্ন করে দিল। কমিটিও আলোচনা করে রেডি হচ্ছিল যে পুজো হওয়ার আগে ও নদীয়ে ভেসি দেবে।
এই হাম্বর আমি ছাড়াবো জানিস।
চোদ্দ বছর সংসার করতো যে এখনো তুমি কুমারী আছো,
ও
সময় এখন বদলে গেছে, মেয়েরা এখন স্মার্ট হয়েছে,
লিখেছে নিগম গানের ভাষা, বিষয়টা সহজ না।
বই মোটে পড়ে না, আমার কথা বোঝে না, বই মোটে না।
যা করেছে বলা যাবে না।
এই ঝগড়া থামিয়ে হয়েছে কি বল, দাঁড়িয়ে দেখ শুধু করি কি ওর হাত। ঝগড়া থামিয়ে হয়েছে কি বল, দাঁড়িয়ে দেখ।
এই বাবু দেখ বাবা, কে কথা কয়?
এ কথার আবার কথা কয়, তোর থেকে পাটি সবজি দিতে গন্ডগোল কেন করে বলে ফেল
হ্যাঁ, কে গন্ডগোল? আমি গন্ডগোল? তোর দিদি আছে, তোর রক্ত কি ব্যাপার সমস্ত কিছু তোর দিদি কাছে খুলে বল।
বল।
জানিস নি, আমি পড়তে বসেছি, বাড়িতে এসে কি সব নাড়াচড়া কথা।
তুই যে মুখে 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 কথা বললি, যদি মা কালী থেকে থাকে তোর ওই মুখে কি হবে দেখবি, তোর কষের দাঁতে পোকা হবে রে, তোর নাক থেকে গল গল করে শিগনি বেরোবে দেখবি, তোর নাকের চুলে এত বড় হবে তোর নামখানা সেলুনে গিয়ে কেটে আসতে হবে।
এই
তোর অভিশাপ দিচ্ছি, তোদের বংশের জীবনে কারোর মাথায় দেখবি উকুন কোনদিন ফুরোবে না।
তা তুই বল।
হ্যাঁ, আমি বলতেছি, আমি কোনো এক তুই সঠিক বিচার করবি। আমি এখানে সবজি দিতে দিয়েছি, এসে দাঁড়িয়ে আছি, ও বলছে জাম্বু আমাকে সাজেশান দেবে। তাই মাস্টার লোক অনেক চুপ করে থাকার পর ভাবলাম একটা ছাত্রছাত্রী অসুবিধা হবে, একটা সাজেশান দিই বলে আমি একটা সাজেশান দিয়েছি।
ও বাবা, এখানে মাস্টারই ভইলে বসে আছো, তা কি সাজেশন দিলে শুনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বলছে কম পড়বো অথচ পরীক্ষায় পাশ করবো, এমন সাজেশান দাও যেটা পরীক্ষায় আসবে। তা আমি ওকে বললাম পুরুষ আসবে, সন্ধি করবে না, লিঙ্গটা হালকা নাড়াচাড়া করবে, ধাতুটা তুমি অবশ্যই পড়বে।
ও কালকে তো এই কথা বললে কেউ ছেড়ে দেবে? আমার হলে শুকনো মাটি প্যার প্যার করে গেড়ে দেবো।
এই দেখ মুখ্য কথাকার।
হ্যাঁ আই মুখু, আই কিছু বুঝি না।
হুম,
পুরুষ আসবে অথবা একটা সেনা মেয়ে কিচ্ছু বলবে না, চুপ করে থাকবে
তুই জানিস পুরুষ কয় প্রকার? তুই জানিস?
না। পুরুষ চার প্রকার, কচি, জোয়ান, মাঝ বয়সী, আরে বুড়া।
হ্যাঁ, চুপ কর।
পুরুষ তিন প্রকার, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ।
ও ভগবান, বইয়ের পুরুষ, আর আমি মনে করি মদ্য পুরুষ।
হ্যাঁ, দাদা চলে যাওয়ার পর থেকে তো চিন্তা ভাবনা উল্টো দিকে ঘুরে গেছে।
এই এটা না হয় হলো, আর নোংরা ভাষা সব কি রে?
লিঙ্গ নোংরা ভাষা, ভোটার কার্ডটা খোল দেখবি ওখানে লেখা আছে লিঙ্গ চার প্রকার, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভয়লিঙ্গ, ক্লিবলিঙ্গ। তুমি মেয়ে, তুমি স্ত্রীলিঙ্গ, আমি ছেলে, আমি পুংলিঙ্গ, যারা শিশু তারা হচ্ছে উভয়লিঙ্গ, আর কিছু জিনিস আছে ক্লিবলিঙ্গ।
তবে ও নাকি, ও তো বলছে বইয়ের লিঙ্গের কথা, আর তুমি কি ভাবতেছ শিবলিঙ্গের কথা?
হ্যাঁ হ্যাঁ, উনি শিব চৌধুরী বার করে বলে ঘুরতে যেত।
শোন, জামাইবাবু সাজেশন দিচ্ছে, ওই সাজেশনটা পড়ে ভালোভাবে পাসটা করো।
হ্যাঁ
ওরে পাস করে শুধু চাকরি হবে সেটা বড় কথা নয়, বাচ্চার পড়াশোনার জন্য মায়ের পড়াশোনা জানাটা অতি জরুরি। হ্যাঁ
হ্যাঁ, দিদি গুরুজন কি বললো কতটা মাথায় রাখ, বাচ্চার পড়াশোনার বিষয়ে মার লেখাপড়া শেখা দরকার। যখন আমাদের ছেলেপুলে হবে কে তাকে লেখাপড়া শেখাবে?
ছেলে
তোর গালা সেই কর ধরাবো একেবারে। ও মা হওয়ার জন্য ছুটি ছুটি করতে যায় একেবারে।
তা ওরকম করছিস কেন? কচি শালি হয় তুই এমন করে
তুই যা সময় বুঝি বাজি বলে যা, পরীক্ষা হয়ে গেলে ব্যাগ ট্যাগ নিয়ে আমাদের বাড়ি যা চলে যাবে, সেখান থেকে আর এই বাড়ি আসার দরকার নেই।
কেন? ওখানে গিয়ে কি করবি?
তুই একা থাকিস, মন খারাপ লাগে, আমারও খারাপ লাগে। ও গিয়ে তোর ছোট যা হয়ে তোর হাতের কাজ টাজ করবে, এ তোর গালপাটি ফাটাবে একেবারে।
এ যাও মানে
আমি জনগণ আপত্তি জানি, তুমি সরকার আমার আপত্তি মানবে মানবে না মানবে তোর ব্যক্তিগত ব্যাপার। উনি যা হওয়ার জন্য ছুটি ছুটি শুরু করেছে একেবারে।
ও একটু অবুঝ মতন ওরকমই করে, তুই সাজেশনটা ভালোভাবে দে। আমি চলে যাচ্ছি ভাই, তোর ভাল লাগে না আমার, আর ভাল লাগে না, আমি চলে যাচ্ছি,
কেন তোর আজের কি হয়েছে বৌদি? কে তোর এত ভাল লাগে না কেন? তোর আগে খুব ভাল লাগে।
চলে যাচ্ছি রে ভাই, তুই সাজেশনটা দিয়ে আয়।
তুই ওই সব কথা বলিস কেন? আমাদের সেই সব কথা মনে পড়ে তো।
তোর দাদা কেন টোলার থেকে বাড়ি আসে না? তোর দাদা কেন টোলার থেকে বাড়ি আসে না? তোর দাদা কেন টোলার?
তো দুপুরবেলা ভাতের সঙ্গে থাইমেট খাইয়ে মেরে ফেল দেবো একেবারে, জীবনটা আমার শেষ করে দিলে একেবারে। এই এবছর মাধ্যমিক দিবি, কোচিং সেন্টারে পড়িস?
হ্যাঁ হ্যাঁ।
ও হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্ট খুলেছি?
না।
বাহ ভালো। ফেসবুকে অ্যাকাউন্ট খুলিনি?
না।
বাহ ভালো। বড় ফোন কিনে নি?
আরে বাবা না।
ইয়া কি শুরু করতে আসো? মাধ্যমিকে পড়ে এখন বড় ফোন কেন নেই, ফেসবুক চালানি, হোয়াটসঅ্যাপ চালানি, ইয়া কি শুরু করেছে এখানে? তোর বয়সে মেয়েরা চার পাঁচটা করে প্রেম করতে ইয়া কি শুরু করেছে একেবারে? বলছি কোচিং সেন্টারে ছেলেদের ফুলের সঙ্গে আলাপ টালাপ করে প্রেম টেম করতেছি।
আরে বাবা না তো।
এই তা বংশের মান সম্মান ডুবোতে যাচ্ছ? এ যখন তুমি মরে গিয়ে জমরাজের কাছে যাবে, জমরা যখন জিজ্ঞাসা করবে যে তো অত বড় মেয়ে তোমাকে পৃথিবীতে পারি, তুমি পৃথিবীতে কি করছো, তুমি প্রেম করোনি, পড়াশোনা করনি, ইয়া কি শুরু করছো? বংশের মান সম্মান ডুবো দিয়ে যাক। আবার বলছি প্রেম টেম করা যাবে?
আরে কেন যাবে না?
বলছি করবে কোথায়?
অলিতে গলিতে হয়ে যাবে না, তাতে কিছুটা তো হবেই বদনাম।
আজ থেকে তুমি আমি বদলে গেলাম।
আমি রাধা
আমি শ্যাম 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 শ্যাম,
আমি রাধা,
আমি শ্যাম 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 শ্যাম।
গলিতে গলিতে হয়ে যাবে না, তাতেই কিছুটা তো হবেই বদল।
আজ থেকে তুমি আমি বদলে গেলাম, তুমি রাধা, আমি শ্যাম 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 শ্যাম, তুমি রাধা, আমি শ্যাম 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 শ্যাম।